আমি শিশির, বাংলায় মাস্টার্স করা এক বেকার ছেলে। টিউশনি করে চলে যাচ্ছে দিনগুলি খুব কষ্টে। কোনো কাজ নেই, তাই ফেসবুকে কেটে যায় অফুরন্ত অবসর। টুকটাক লেখালেখি করি ফেসবুকে, আসি কোনো গ্রুপের অ্যাডমিন প্যানেলে। অগোছালো ভাবনাগুলো প্রকাশ করি এই ফেসবুকেই। এখানেই পরিচয় হয়েছে অনেক অচেনা মানুষের সাথে, আর পেয়েছি কিছু ভালো বন্ধু। নীলন্তী নীলা নামটি যার মধ্যে অন্যতম। ওর সাথে আমার বন্ধুত্বটা হয়েছিল ওর ইচ্ছাতেই, রিকোয়েস্ট দিয়েছিল নিজে থেকেই। ফেক আইডি ভেবে অ্যাকসেপ্ট করি নাই আমি, কিন্তু ও আমার প্রতিটা স্ট্যাটাসে লাইক কমেন্টস করতো নিয়মিত, আমাকে মেসেজও করতো প্রতিদিন, কিন্তু আমি তা পড়েও দেখতাম না। আসলে ওর মেসেজগুলো মেসেজ রিকোয়েস্টেই পড়ে থাকতো, সেখানেও অ্যাকসেপ্ট করি নাই। একদিন কমেন্টসে এসে রীতিমতো আমার সাথে ঝগড়া শুরু করে দেয়।
ওই আপনারা তো ভাব কেন?
আমার আবার বাপ, তা কী বাপ দেখলেন?
আজ 4 মাস হলো রিকোয়েস্ট দিয়েছি, কিন্তু আপনি একসেপ্ট করেন না কেন? নিজেকে কি মনে করেন? হুম?
আমি নিজেকে অতি সাধারণ একজন মানুষ ভাবি।
না, আপনি একটা ভাবের ড্রাম। আপনি অসামাজিক। একটা মেয়েকে কেউ এতদিন ঝুলিয়ে রাখে?
আপনার অ্যাবাউটে তো কিছুই দেওয়া নেই। আসলে আপনাকে আমার ফেক মনে হয়েছে, তাই অ্যাকসেপ্ট করিনি।
কি? আমি ফেক? আপনি ফেক, আপনার ছোট্ট গোষ্ঠী ফেক। নিজের একটা ছবি দেয় না, আবার আমাকে বলে ফেক।
আমি আর কোনো উত্তর না দিয়ে মেসেজ করতে যাই। সেখানে গিয়ে তো আমার চোখ কপালে উঠে যায়। এই মেয়ে আমাকে আজ পর্যন্ত 1342টা মেসেজ করেছে। আমি মেসেজ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে একটা হাই দেই। উত্তরে নীলা বলে,
অবশেষে আপনার সুবুদ্ধি হলো।
হয়তো।
আপনি আমাকে একসেপ্ট করেন না কেন?
আমি অপরিচিত কাউকে অ্যাকসেপ্ট করি না।
ওকে, আমি নীলান্তি নীলা, বাসা টাঙ্গাইল 7 নম্বর সেন্টারে, বিবিএ সেমিস্টার, টাঙ্গাইল বিশ্ববিদ্যালয়। এবার তো একসেপ্ট করেন?
করতেই হবে।
হ্যাঁ, একসেপ্ট করতে হবে।
ঠিক আছে, অ্যাকসেপ্ট করতেছি। এভাবেই শুরু হয় আমাদের বন্ধুত্ব। কখন যে নীলা আমার প্রিয় বন্ধুর তালিকায় জায়গা করে নিয়েছে বুঝতেই পারি নাই। একটা সময় এসে ওর সাথে আড্ডায় কাটতে থাকে আমার সব সময়গুলো। কথায় আছে না, একটা ছেলে আর মেয়ের বন্ধুত্বটা এক সময় এর চাইতে বেশি কিছু হয়ে যায়। আমাদের ক্ষেত্রেও তাই হলো। নীলা হঠাৎ করে আমাকে প্রপোজ করে বসে। আমিও কেন জানি ওকে না করতে পারি নাই। এভাবেই চলতে থাকে আমাদের ভালোবাসার দিনগুলো। মজার বিষয় হলো, আমরা এখনও কাউকে দেখিনি।
ওর কাছে ছবি চাইলে বলতো আমি পেতনি, আমাকে দেখতে হবে না। আর আমি যদি তাকে দেখার চেষ্টাও করি তবে ব্যাকআপ। তাই আমি কখনো চেষ্টাও করি নাই, কারণ আমি এই মেয়েকে ছাড়া থাকতে পারবো না। ফোনে কথা বলা আর ফেসবুকে আমাদের ভালোবাসার স্বপ্ন বুনে চলি দুজনে। নীলন্তীর জন্মদিনে তাই ওর বিশ্ববিদ্যালয়ের ঠিকানায় জন্মদিনের উপহারস্বরূপ ফুটপাত থেকে 150 টাকায় কেনা একটা কালো ঘড়ি পাঠিয়ে দিই। আজ একটা চাকরির মৌখিক পরীক্ষা ছিল, কিন্তু গত 110 বারের মতো এবারের চাকরিটাও হলো না। এ জীবনে মনে হয় চাকরি করা আর আমার হবে না। তাই হতাশা নিয়ে ফুটপাত ধরে আনমনে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ কারোর সাথে ধাক্কা খেলাম। সামনে তাকিয়ে দেখি একটা মেয়ে আমার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। মনে হচ্ছে আমাকে তার দৃষ্টির আগুনে কাবাব বানিয়ে খেয়ে নেবে। সে কিছু বলার আগেই আমি বললাম, দুঃখিত, আমি দেখতে পারি নাই।
তা দেখবি কেন? মেয়ে দেখলে তো ধাক্কা খেতে ইচ্ছে করে, যত সব বখাটে।
দেখেন আপু, আসলে আমি দেখতে পারিনি।
ওই চুপ বদমাইশ ছেলে একটা, ঘরে মা বোন নেই? মেয়েদের সাথে কেমনে ব্যবহার করতে হয় জানিস না?
মেজাজ তো আমার পুরাই খারাপ হয়ে গেল। ওই থাম, তোর সমস্যা কি? আমি বললাম না দেখি নাই? আর আমি কি একা ধাক্কা খাইছি? তুই চোখ কই রাখছিস? ছেলে দেখলেই লুতুপুতু। আসছে আমার ঐশ্বরিয়া রায়, ওকে ধাক্কা মেরে আমি দন্য হয়ে গেছি।
কি, আমি তোকে ধাক্কা মেরেছি? বেয়াদব ছেলে একটা।
ওই নীলা, চল তো, এসব বখাটে ছেলের সাথে পারবি না। এদের জন্য মেয়েরা রাস্তায় শান্তিতে হাঁটতেও পারে না।
বলেই মেয়েটির বান্ধবী তাকে সেখান থেকে টানতে টানতে নিয়ে চলে গেল। রাগে আমার নিজের মাথার চুল টেনে ছিঁড়তে ইচ্ছে করছে। শালার এটা মেয়ে না হয়ে কোনো ছেলে হলে মেরে নাক ফাটিয়ে দিতাম নির্ঘাত। রাগে আমার পুরো শরীর কাঁপতেছে। না, এখন রাগ কমাতে একটা সিগারেট খেতে হবে। তাই রাস্তার পাশের টং দোকান থেকে একটা গুল্লি সিগারেট কিনে শান্তিতে টানতে টানতে 7 নম্বর সেক্টর পার্কে ঢুকে কর্নারের বেঞ্চটাতে বসে পড়লাম। আজ আমার নীলন্তীর সাথে প্রথম দেখা হবে এখানে, কিন্তু একটু আগের ঘটনাটা মাথা থেকে কিছুতেই যাচ্ছে না। আর নীলন্তীও এখনও আসেনি। তাই ফেসবুকে ঢুকে তখনকার ঘটনা নিয়ে একটা স্ট্যাটাস দিলাম। রাস্তায় কিছু অচেনা এলিয়েনের সাথে হঠাৎই ধাক্কা লেগে যায় ভুল করে, কিন্তু এরা তো আর মানুষ না, তাই ভুলটা বুঝতে চায় না। এরা এলিয়েন হলেও নিজেকে ঐশ্বরিয়া রায় মনে করে। আরে বাবা, ময়দা মেরে রাস্তায় হাঁটিস আর চোখটা রাখিস চাঁদের দেশে। আমি না হয় দেখি নাই, তুই দেখলি না কেন? মনটায় কয় থাপড়াইয়া দাঁত ফালাই দেই। সিগারেটটা শেষ, তাই বাইরে বের হলাম আরেকটা সিগারেট কিনতে। সিগারেটটা ধরিয়ে পার্কের গেটে আসতেই গালে একটা দানবীয় থাপ্পড় অনুভব করলাম। সামনে তাকে দেখি তখনকার সেই জগরি মেয়েটা।
এবার তো আমার মেজাজ চরম খারাপ হয়ে গেল। কোনো কিছু না ভেবে আমিও বসিয়ে দিলাম একটা। কিন্তু আমি এবার অবাক না হয়ে পারলাম না। এ কিরে বাবা, মেয়েটা যে কিছু না বলে মাথা নিচু করে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ওর যা স্বভাব, এখন তো আমার উপর রীতিমতো চড়া হবার কথা। এ কি আবার দেখি ফুপিয়ে কাঁদেও। এবার মেয়েটিকে এক নজর ভালো করে দেখে নিলাম। নীল শাড়ি পরা, মাথার চুলগুলো ছেড়ে দেওয়া, হাতে একটা কালো রঙের ঘড়ি পরা। ঘড়িটা খুব চেনা চেনা লাগছে। ঘড়িটা আমার খুব পরিচিত। এটা যে আমিই কিনেছিলাম এবং কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছিলাম নীলন্তীকে। তো তুমি নীলন্তী?
আমি নীলা।
ও দুঃখিত, তবে আমি চলে যাই। আসলে ভুল হয়ে গেছে আমার। নীলন্তী তো পেতনির মতো, আর আপনি তো।
কি, আমি পেতনি?
আমি তো আপনাকে বলি নাই, আমার নীলন্তীকে বলেছি।
থাপ্পড় কি আরো কটা দিব?
তার আগে চলো ভিতরে গিয়ে বসি।
হুম, চল।
আচ্ছা, তুমি কি নীলন্তী নাকি অন্য কেউ?
বুদ্ধু, আমি নীলান্তি। খুব লেগেছে না? তোমাকে কতবার বলেছি সিগারেট খাবে না, তবু কেন খাও? তোমার কিছু হলে আমি বাঁচবো কি করে?
আউহ, একটু ব্যথা পাইছি। আর হ্যাঁ, আমি তোমাকে ছুঁয়ে বলছি, আর সিগারেট খাবো না। তুমি কি খুব বেশি ব্যথা পাইছ?
না, যা পাইছিলাম এখন তোমার প্রতীক্ষায় ঠিক হয়ে গেছে।
কথা দিলাম নীলন্তী, আর কখনো সিগারেট খাবো না। ভালোবাসি তোমায় অনেক, সেই ভালোবাসার কসম।
মনে থাকে যেন। আর হ্যাঁ, আমিও ভালোবাসি অনেক আমার বুদ্ধটাকে।
এই নীলন্তী, একটা বিষয় দেখেছো?
হুম।
আমার বউ কিন্তু পেতনি নয়,
<laughs> তবে কি
সে একটা ডানা কাটা বুড়ি।
হয়েছে, আর পাম দিতে হবে না,
না, পাম দিব কেন? আমার বউটা অনেক মিষ্টি একটা মেয়ে।
বাদ দাও তো। তোমার জন্য একটা খারাপ খবর আছে।
খারাপ খবর?
হ্যাঁ, খারাপ খবর। কাল আমার বিয়ে।
দেখো নীলন্তী, এ বিষয় নিয়ে কোনো মজা করবে না আমার সাথে।
আমি মজা করছি না, কাল আমার বিয়ে। কিন্তু আমি আজ এখন বিয়ে করব।
মানে বুঝলাম না।
তোমার মনে আছে তোমাকে বলেছিলাম আমাদের বিয়ের দিন আমাদের প্রথম দেখা হবে, আর আজ আমাদের প্রথম দেখা হলো।
কিন্তু এভাবে
এছাড়া আর কিছুই করার নেই। আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি। তুমি বিয়ে না করতে চাইলে আমি চলে যাচ্ছি, তবে জেনে রাখো বাড়ি যাব না, একেবারে ওই পারে চলে যাব।
আমি কি না করেছি তোমায়? কোথায় যাচ্ছ তুমি? এরপর বন্ধুদের ফোন করে সব বললাম। তারা এক একজন 20 মিনিটের মধ্যে চলে আসলো, আর পরবর্তী 1 ঘন্টার মধ্যে বিয়ে সম্পূর্ণ, এমনকি নতুন বাসাও ঠিক করা হয়ে গেছে।
সারাটা বিকেল ঘুরে বাসায় গিয়ে দেখি প্রয়োজনীয় কিছু জিনিসপত্রেরও ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা আর কিছু না পারলেও এই কাজটা ঠিকঠাকভাবেই করতে পারে। যাবার সময় এক বন্ধু হাজার দশেক টাকাও দিয়ে গেল এবং সবাই একসাথে বলে গেল পরে যেন সুদ করে দেই আর সবাইকে যেন একদিন দাওয়াত করি, তারা নতুন ভাবির হাতে রান্না খাবে। সবাইকে বিদায় দিয়ে বাসর ঘরে আসলাম। এসে দেখি বউ আমার ঘুমটা টেনে বসে আছে। ঘুমটা সরিয়ে নীলন্তিকে নয়, যেন একটা ডানা কাটা পরীকে দেখলাম। এমন রোমান্টিক সময়েও কেন জানি মনে হলো চাকরিটা আমার খুব দরকার। এ মায়াবী মুখে আমি কোনো চিন্তার রেখা আঁকতে পারবো না। যোগ্যতা অনুসারে চাকরি লাগবে না, যে কোনো একটা চাকরি হলেই হবে। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, তবে আমার মনে হয় বেকার অবস্থায় বিয়ে করা প্রত্যেকটা ছেলের মন বাসর ঘরে বউয়ের মুখ দেখে বলে ওঠে, চাকরিটা আমার এবার সত্যিই দরকার।